মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান তার নতুন সিনেমা বরবাদের প্রথম গান দ্বিধা মুক্তির ঘোষণা দিয়েছেন। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। বুধবার 12ই মার্চ রাতে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুকে 36 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেন। এতে দেখা যায় কলকাতার অভিনেত্রী ইধিকা পালের সঙ্গে রোম্যান্সে মগ্ন শাকিব, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে গান কখনো বুঝিনি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না। এই গানটির কথা লিখেছেন ইনামুল তাহসিন, সুর ও কণ্ঠে দিয়েছেন প্রীতম হাসান। রোমান্টিক ঘরানার এই গানটি 14ই মার্চ মুক্তি পাবে রিয়েল এনার্জি প্রোডাকশন এবং প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে। বরবাদ সিনেমাটি ঢালিউডের সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্টগুলোর মধ্যে একটি হতে চলেছে। এটি মূলত একটি অ্যাকশন রোম্যান্স ধাঁচের সিনেমা, যেখানে শাকিব খানকে আবারও গ্যাংস্টার চরিত্রে দেখা যাবে। এতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে মিশা সওদাগর ও কলকাতার যিশু সেনগুপ্ত। সাকিবের এই ঘোষণা তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সিনেমা প্রেমীরা দ্বিধা গানটি নিয়ে বেশ আগ্রহী এবং অপেক্ষায় আছেন ঈদুল ফিতরে বরবাদ সিনেমার মুক্তির জন্য।